Hello everyone, welcome to my new another vlog. আজকে আমরা যাচ্ছি কলকাতা থেকে 52 কিলোমিটার দূরে নৌকা চড়তে। হ্যাঁ অবশ্যই আমাদের এখানে নদী আছে, আমাদের এখানে নৌকা আছে, কিন্তু যে জায়গায় যাচ্ছি নৌকা চড়তে সেইখানের অ্যাম্বিয়েন্সটা একদমই আলাদা, আলাদাই পরিবেশ। তো চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই লাস্ট অব্দি দেখবে পুরো ডিটেলসটা জানার জন্য। চলে আসলাম শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশন। এবার আমরা এখান থেকে যাবো শিয়ালদা স্টেশনের নর্থ ডিভিশন। ওখান থেকে গিয়ে আমরা বনগাঁ লোকাল ধরবো বারাসাতে যাওয়ার জন্য। তাপস পালের একটা মুভিতে দেখেছিলাম 8টা 8-এর বনগাঁ লোকাল, খুব ভিড় হয় শুনেছি। তো আজকে জীবনে প্রথমবার বনগাঁ লোকালে উঠবো, কেমন এক্সপিরিয়েন্স হয় দেখি, কতটা ভিড় হয়। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে অলরেডি, আমরা যাচ্ছি। চলে এসেছি আমরা বারাসাত জংশন স্টেশনে। এখান থেকে আমরা টোটো ধরবো, এই সামনেই আছে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো নিয়ে আমরা যাব নীলগঞ্জ ব্যাংকের মোড়। তারপরে ওখান থেকে আবার টোটো চেঞ্জ করতে হবে, করে ওখান থেকে যাব মেন জায়গা। সেই জায়গাটার নাম হচ্ছে Bortir Bill. চলো বর্তির বিলে গিয়ে আমি পুরোটা ভিডিও শ্যুট করবো, তোমাদেরকে দেখাবো। আর বাকি ডিটেলসগুলো আমি ভিডিওর শেষ দিকে তোমাদেরকে বলছি এখানে কীভাবে আসবে। তো ফাইনালি গাইস আমরা চলে এসেছি বর্তির বিলে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে বর্তির বিলে চলে এসেছি। একটা ভাইয়ের সাথে কথা হয়ে গেছে অলরেডি, নৌকা আমরা চড়বো। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তোমাদেরকে সব ডিটেলস আমি লাস্টে জানিয়ে দেবো কিভাবে আসবে আর নৌকা ভাড়া কত, প্লাস মাঝির সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সব তোমরা দেখতে পারবে। থ্রি মাঝখানে দাঁড়াতে পারলেই হবে, সাদা কাটা তো জানা নেই।
সামনের দিকটায় গিয়ে বসো তাহলে ভালো হবে।
নেবো টুক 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 করে।
ওয়াও, যারা সাঁতার কাটতে পারে না তাদের জন্য একটু টাফ বিষয় হতে পারে, কিন্তু কোনো টেনশন করার কিছু নেই। এখানে জল খুব বেশি নেই। ভাই কত জল আছে এখানে?
এক কোমর জল আছে এখানে।
এক কোমর জল আছে, মানে পড়ে গেলে অসুবিধা নেই, শুধু জামা প্যান্ট ভিজবে। আর খুবই পরিষ্কার জল, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আফসোস ড্রোন নেই আমার কাছে, নাহলে খুব সুন্দর লাগতো। তো গাইস ফাইনালি চলে এসেছি কলকাতা বারানগর থেকে 52 কিলোমিটার দূরে Bortir Bill. এই Bortir Bill অবস্থিত বারাসাতের নীলগঞ্জ থেকে একটু দূরে। ভাই এই জায়গাটার প্রপার নাম কি?
Bortir Bill.
Bortir Bill. আচ্ছা এই জায়গাটার নাম Bortir Bill কেন হয়েছে বলতে পারবে?
এটা একটা অনেক বড় বিল, যার জন্য এটা এটা 2 বছর আগে এটা তেমন একটা ইয়ে ছিল না, ফেমাস ছিল না।
না আমি যেটা শুনেছি এখানে নাকি 32টা গ্রামের জল এসে জমা হয়, সেই জন্য বত্রিশ বিল নাম হয়েছে।
না না, ওটা এমনি।
ওটা এমনিই বলেছে, তাই মানে 32টা গ্রামের জল না এটা, তাই তো?
এটা তো আশেপাশে 32টা গ্রাম নেই, 4টে না 5টা গ্রাম আছে।
আচ্ছা 4টে 5টা গ্রাম আছে। এখানে সারা বছর চাষবাস হয়?
আর এদিকে হ্যাঁ,
কি কি চাষবাস হয়?
পাট, তারপর তোমার এইগুলো তো শুধু পাট চাষ হয়। আর হ্যাঁ, পাট আর তিল চাষ হয় আর সর্ষে।
শুধু পাট? আর জলটা কি শুধু বর্ষার সময় জমে, তাই তো?
হ্যাঁ।
আর এখানে এই যে হঠাৎ করে পর্যটক আসা শুরু হলো কবে থেকে?
হুম,
পর্যটক কবে থেকে আসা শুরু হলো?
এটা 2 বছর আগে থেকে।
2 বছর আগে থেকে।
হ্যাঁ
মানে তার আগে কি এখানে নৌকা বিহার ছিল এরকম?
হ্যাঁ, নৌকা ছিল কিন্তু কম, খুব কম ছিল।
কম। তখন মানুষ এসে এরকম ঘুরতো নৌকায়,
হ্যাঁ, টুকটাক কম ছিল।
টুকটাক ঘুরতো।
হ্যাঁ
মানে অ্যাকচুয়ালি এটা ভাইরাল হয়েছে কি ইউটিউব থেকেই, তাই তো?
হ্যাঁ, ইউটিউব থেকে ভাইরাল হয়েছে।
YouTube is the best, always best. উইকেন্ডের দিনে ফ্যামিলি নিয়ে যদি তোমরা চাও যে একটা অফবিট ডেস্টিনেশন, এখানে আসতে পারো। বেশি না, এক কোমর জল আছে এখানে। নৌকাটা একটু দুলছে, স্বাভাবিক নৌকা দুলবেই, সরু নৌকা, ডিঙি নৌকা, এরকমভাবে আমাদের প্র্যাকটিস নেই। এটা যেহেতু নদী নয় সেই জন্য ভয়টা লাগছে না, তবুও চারিদিকে দেখো বিশাল বড় এলাকা। ভাই এটা টোটাল কত বিঘা জমি হতে পারে
জানি না।
আন্দাজ? 100-200 বিঘা হবে।
হ্যাঁ, বেশি। এই সাইড তো অনেক দূর জায়গা।
চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, নৌকাটা দুলছে সেই জন্য।
ফার্স্ট টাইম চড়ছে ওই জন্যই।
আসলে নৌকা চড়া আমার প্র্যাকটিস নেই সেই জন্য।
সাহিল মজাই আছে, সাহিল সাঁতার কাটতে পারে তো সেই জন্য। তোমরা যদি এখানে আসতে চাও নৌকা বিহার করতে, এই যে ভাইটা পিছনে রয়েছে, তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দিচ্ছি, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে আসতে পারো। ভাই তোমার নামটা কি যদি একটু বলো?
সুব্রত, সুব্রত Biswas.
সুব্রত। আচ্ছা, তোমার মোবাইল নাম্বার একটু বলে দাও, স্ক্রিনে আমি দিয়ে দেবো।
9062785679।
আচ্ছা, তোমার এখানে নৌকা বিহার কটা থেকে শুরু হয় সকালে?
সকাল 8টা থেকে আর বিকাল 6টা পর্যন্ত।
আর কতক্ষণ অবধি? বিকাল 6টা অবধি। তাহলে এইখানে আসতে গেলে কীভাবে আসতে হবে যদি রেল স্টেশন থেকে বলে দাও?
হ্যাঁ,
রেল স্টেশন থেকে এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
এখান থেকে যদি বারাকপুর দিয়ে আসো তাহলে ওখানে নীলগঞ্জ বলবে, বাসে করে চলে আসতে পারবে।
আচ্ছা, বারাকপুর দিয়েও আসা যাবে?
হ্যাঁ, ব্যারাকপুর, বারাসাত যেখান দিয়ে আসবে, এটা পুরো মিডিলে পড়ে পুরো।
মানে এটা কি দুটো মিডিলে পড়ে? মিডিলে পড়ে। ওখান থেকে ওই যে টোটো করে, আমরা টোটো করে এসেছি।
হ্যাঁ,
তা তোমরা শুনলে বারাকপুর বা বারাসাত যে কোনো স্টেশনে নেবে, ওখান থেকে তোমরা টোটো করে এখানে চলে আসতে পারো, রিজার্ভেও আসতে পারো বা কেটে কেটেও আসতে পারো। তো আমরা দুপুর টাইমে এসেছিলাম, টোটো ছিল না তাই রিজার্ভ করে এসেছি, একটু ভাড়াটা বেশি পড়েছে। যাই হোক, এখানে এনজয় করছি।
টোটো আছে সেখানে, সেইখানটায় টোটো আছে, তোমাকে যেখানে যেখানে রিজার্ভ করো।
এখানে টোটো আছে?
হ্যাঁ, ওইখান থেকে যেখান থেকে আমি দেখা হলো ওইখানে টোটো আছে।
হ্যাঁ, না প্রথমবার এসেছি তো জানা নেই, সেই জন্য রিজার্ভেই চলে এসেছি। পুরো অ্যামাজনের ফিল। শাপলা নেই, পাতা ছেড়ে গেল। এই তো শাপলা, এই শাপলা হেভি তুলেছি। কাশ আমি সুইমিং জানতাম, তাহলে এখানে এক্ষুনি নেমে পড়তাম, হেভি মজা লাগতো। পুরো নিরিবিলি, কোনো সাউন্ড নেই, শুধু ঝিঝি পোকার সাউন্ড ছাড়া। পাটগুলো মারাত্মক লাগছে দেখতে। তো ভাই পাটগুলো এখানে কেন এরকম রাখা রয়েছে?
পচে যাবে, তারপর তো পাট বার হবে।
না, এগুলো বাছা হয়ে গেছে,
ওটা
বাছা হয়ে গেছে।
হয়ে গেছে।
এগুলো এই 3 মাস কি জলের মধ্যে ডুবে থাকে এই পাটগুলো?
কোনটা? না, এগুলো কিছু কিছু লোক নিয়ে যাবে বাড়িতে
আচ্ছা,
আরে রকেটের কাঠি হয়।
জাল দেওয়ার জন্য।
ও এইটা দিয়ে হয় হালকা। আচ্ছা, এখন পরে বুঝতে পারলাম।
এতদিন পর এত সুন্দর জায়গায় মির্শাক আমাকে নিয়ে এইছে, এত খুশি হচ্ছে কি বলবো। চারিদিকে শুধু ওয়াও।
এখানে কাপল আসলে আরো হেভি লাগে, মাঝ সমুদ্রের রোম্যান্স।
কাপিলকে নিয়ে আসলে আর হেভি মজা লাগবে।
ওয়াও।
শুধু আমরা দুজন দুই ভাই এইছি বলে একটু কিছু সব দিকে নিয়ে জোড়া জোড়াই এইছে, শুধু আমরা দুই ভাই এইছি।
না না, অ্যাকচুয়ালি আমরা যে টাইমে এসেছি দুপুর টাইম ফাঁকা ফাঁকাই রয়েছে।
হেভি জায়গা, ওয়াও।
ওয়াও, পুরো ওয়াও লাগছে, ওয়াও। তো গাইস, তোমাদের জন্য কলকাতা বাটানগর থেকে 52 কিলোমিটার দূরে আমরা এতটা রিস্কি অ্যাডভেঞ্চারাস একটা জার্নি করছি নৌকায় বসে। তো ভিডিওটা যদি একটু অন্তত ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটা শেয়ার অবশ্যই করো তোমাদের বন্ধুদের সাথে যারা অফবিট এরকম প্লেস পছন্দ করে তাদের সাথে শেয়ার করে দিও।
হ্যাঁ
আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে কলকাতা থেকে কাছাকাছি একদিনের ডেস্টিনেশন খুব সুন্দর সুন্দর জায়গা, এরকম জায়গা আমি এক্সপ্লোর করে থাকি, তো সেইগুলো তোমরা আপডেট পেয়ে যাবে। Please subscribe my channel Mirshaq official. Wow, এই সময় শুধু একটা জিনিসেরই দরকার ছিল, ড্রোন। আজ আমি ছোট ইউটিউবার তাই কিনতে পারলাম না, বড় ইউটিউবার হই ড্রোনের কোম্পানি তৈরি করে দেবো। সাইনটা একটু ভালো করে দাও,
হ্যালো, হেভি লাগছে,
আলাদাই নিরিবিলি পরিবেশ।
ওয়াও।
শুধুমাত্র রিজার্ভে এসেছি বলে টোটো ভাড়াটা একটু বেশি গিয়েছে, বাদ বাকি সব ঠিক আছে। গ্যাসের চুলো, চাল ডাল, মাংস এইসব নিয়ে আসলে এখানে বিরিয়ানি করা যেত। দেখছিলাম ওদিকে হচ্ছিল একটা ছোট্ট করে বিয়ে বাড়ির অনুষ্ঠান, খুব সুন্দর লাগছিল। আমিও করব, শুধু কলকাতা থেকে অনেকটা দূরে বলে তাই, নাহলে এর উপরে ফ্লোটিং ক্যাটারার আলাদাই লাগবে। আর তার উপরে যদি হালকা বৃষ্টি হয় ঝিরি ঝিরি, we
Kashmir.
Actually এটা ডাল লেকও বলা যায়, মিনি ডাল লেক। ডাল লেকও মনে হয় এতটা বড় না, এটা যতটা বড়। এই কি ডাল লেক পুরোটা একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, নিচে পর্যন্ত দেখা যায়। এখানে ওয়াটারটা ব্ল্যাক, যেহেতু বেশি ডিপ নয়, এক কোমর জল। ভাই এখানে মাছ টাছ আছে নাকি?
হ্যাঁ।
মানে এখানে ছিপ নিয়ে বসলে মাছ ধরতেও পারবে তোমরা। হাত ব্যথা হয়ে যাবে আমার সেলফি স্টিক ধরে রেখে রাখো। কি করবো, এত সুন্দর চারিদিকে দৃশ্য, মনে হচ্ছে সারাক্ষণ ভিডিও শুট করতে থাকি।